এবার বাংলার যে কৃষ্টি, বাংলার যে কালচার, বাংলার যে ঐতিহ্য, সেটাকে দেগঙ্গার মানুষের কাছে এবং দেগঙ্গার মাধ্যমে সেটা বাংলার কাছে তুলে ধরার চেষ্টা করছি।
থিম বাংলা ও বাঙালি। নতুন বছরে দেগঙ্গায় সূচনা উৎসব ও বইমেলার। পরিচালনায় দেগঙ্গা পঞ্চায়েত সমিতি ও পঞ্চায়েত। ফিতে কেটে বইমেলার দ্বার উন্মোচন করেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক।
তারপর আমরা দেগঙ্গা পঞ্চায়েত সমিতির সমস্ত গ্রাম পঞ্চায়েত মিলে দু হাজার তেইশ থেকে আবার রিওপেন করেছি, তারপর থেকে চলছে। আমরা সমস্ত পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি মিলে এবার বাংলার যে কৃষ্টি, বাংলার যে কালচার, বাংলার যে ঐতিহ্য, সেটাকে দেগঙ্গার মানুষের কাছে এবং দেগঙ্গার মাধ্যমে সেটা বাংলার কাছে তুলে ধরার চেষ্টা করছি।
বইমেলার উদ্বোধনে হাজির ছিলেন বারাসাতের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার। উপস্থিত ছিলেন সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়। উত্তরীয় পরিয়ে তাকে সংবর্ধনা দেওয়া হয়। দেগঙ্গার বেড়াচাপা ফুটবল মাঠে আয়োজিত উৎসব ও বইমেলার উদ্বোধনে হাজির ছিলেন বারাসাত সাংগঠনিক জেলার চেয়ারম্যান সব্যসাচী দত্ত, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বুরহানুদ্দিন মোকাদ্দম, দেগঙ্গার বিডিও ফাহিম আলম, পঞ্চায়েত সমিতির সভাপতি প্রিয়াঙ্কা দাস মণ্ডল, তৃণমূলের বারাসাত ও বসিরহাট সাংগঠনিক জেলার সভাপতি লিঙ্কন মল্লিক ও সৌমিক দে অধিকারী। এছাড়া ছিলেন আইসি অর্ণব গঙ্গোপাধ্যায় সহ অন্যান্যরা। এবারে দেগঙ্গা বইমেলায় থাকছে পনেরোটি প্রকাশনা সংস্থা স্টল। প্রদীপ জ্বালিয়ে বইমেলার সূচনা করেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়। তুলে ধরেন বই পড়ার উপযোগিতা।
দুধারের মতো অনেক কথা চলে যাবে, তার চেয়ে সংক্ষেপে কথা বলে রাখি, এই বইমেলাকে ভালোবাসুন, বইকে ভালোবাসুন, আর বইয়ের সঙ্গে জেগে থাকুন, জাগবেন না, ঘুমিয়ে পড়বেন না, অন্তরকে ঘুমিয়ে পড়তে দেবেন না। এইটুকুই আপনাদের কাছে নিবেদন।
কথায় বলে বইয়ের থেকে ভালো বন্ধু আর কিছু হয় না। দেগঙ্গা বইমেলার উদ্বোধনে হাজির হয়ে সে কথা তুলে ধরলেন তৃণমূলের বারাসাত সাংগঠনিক জেলার চেয়ারম্যান সব্যসাচী দত্ত।
এই শুভ সূচনা আপনারা দেগঙ্গা বইমেলা শুধু বই একটা অন্য তাৎপর্য এনে দেয়। বইমেলার মাধ্যমে মানুষ মানুষকে চিনতে পারে, ইতিহাসকে জানতে পারে, ভূগোলকে জানতে পারে এবং আগামী দিনে আমাদের কি করণীয় সেটা মানুষের মধ্যে প্রতিফলিত হয়।
মেলা শুরুর আগে বর্ণাঢ্য শোভাযাত্রা করা হয়। মেলায় থাকছে খাবার ও পিঠে পুলির স্টল। মেলা চলবে চলতি মাসের এগারো তারিখ পর্যন্ত। পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.